গাঢ় লিকারটা আমার কাছে বেশি ভালো লাগে, অনেক মজা। চা, চিনি আর দুধ দুটোই সমান করে দিলে বেশি টেস্ট। কীভাবে চা করি সেটা দেখাচ্ছি। সুস্থ থাকতে হলে চাকে অ্যাভয়েড করে চলবেন। যা যারা চা খায় আর কি, তারা কিন্তু এই অভ্যাসটা ছাড়তে পারে না। এটা হলো সিলেট থেকে চা আনা হয়েছিল, কয়েকবারই বলা হয়েছে, কিন্তু চাটা এত ভালো, এত ফ্লেভার সুন্দর, আর দানাগুলো অনেক বড় বড়, খেতেও অনেক ভালো লাগে। চায়ের আড্ডা তো সবসময়ই, যখন খুশি তখনই চা। এটা কিন্তু বদ অভ্যাস, অভ্যাস না। দুধটা ভালো করে জাল করে ঘন করে তারপরে চাটা দিয়ে দিবেন। চাটা দিয়ে তারপরে আবার ভালো করে জাল করে নেবেন। এরপর এর উপরে আর চা নেই। ছাদে কি মিষ্টি মিষ্টি রৌদ্র, কি যে ভালো লাগে এখানে এসে। এখন ল্যাপটপে কাজ করি, তারপরে চা খেতে খেতে একটু পেপার পড়ে নেই, তারপরে মোবাইলে কিছু কাজ আছে, মোবাইল দেখতে হয় বেশ কিছু, সেগুলো দেখে নেই, বেশ ভালো লাগে, অপূর্ব। তারপরে আসলাম এখানে কিছু কাপড় চোপড় নিয়ে, সেগুলি শুকো দিলাম, চা বানিয়ে নিয়ে আসছি। চলুন এখানে বসবো। আপনারা জানলে অবাক হবেন, এখানে সমস্ত কিছু দেখা যায়। মানে যে পিছনে জমি ব্যাকগ্রাউন্ড, সামনে হলো আমার পাকা রাস্তা, না শহর না গ্রাম, তা তো দেখেই বুঝতে পারছেন। কিন্তু আমার এরকম বিলাসবহুল বাগানটা, বিলাসবহুল বাড়িটা আমার কাছে ভীষণ ভালো লাগে। এত শহরের মাঝখানে আমি ওই ফ্ল্যাটে ভালো লাগে না, ফ্ল্যাট আমার একদমই ভালো লাগে না। আমার নিজস্ব বাড়ি, আমি নিজের বাড়িতে আজ আনন্দ মেখে কাজ করি, যেটাই করি না কেন, আনন্দ ফুর্তি, মানে কি বলি, হাসাহাসি, কথাবার্তা, মোবাইল দেখা, নাটক দেখা, যত কিছু আছে, এই তো সবার সাথে মিলেমিশে চলা একাত্র, কী যে আনন্দ, কী যে ভালো লাগা, এটা বলতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza। কেমন আছেন সবাই?
আশেপাশে কি সুন্দর ঘুঘু ডাকে, কি যে ভালো লাগে, এক্সিলেন্ট। শীতের দিন কার কার ভালো লাগে জানাবেন। অনেকে শীত পছন্দ করে না, গরম পছন্দ করে। আমার কাছে শীত ভালো লাগে। ড্রেস পরতে, কোথাও ঘুরতে, কোথাও বেড়াতে ভীষণ ভালো লাগে। চাটা কিন্তু দারুণ হয়েছে। অ্যাট ফার্স্ট যখন আমি এখানে এসে বসি, সবাই বলতো কি, এখানে কি খুব মজা, এখানে কি খুব আরাম। কিছুদিন বসার পর সবাই এসে বসলো, এসে বলে কি জানেন, এত ভালো লাগে, ভেরি ইন্টারেস্টিং, সব কিছু দেখা যায়, সব পাখি কাকুলি কলকাকুলি। ওই দূরে যদি ওখানে নিয়ে যেতে পারতাম, কত শাপলা ফুল ফুটে আছে, কত পানা ফুল ফুটে আছে দেখার মতো, কিন্তু ওখানে তো যাওয়া যাচ্ছে না। আগের মানুষ অনেক জায়গায় ঘুরতে যেত, বেড়াতে যেত, বা বেড়াতে যেয়ে আত্মীয় স্বজনের বাড়িতে যেয়ে থাকতো, কিন্তু এখন সেটা হয় না। এখন কারো সময় নেই। এখন সবাই বলে যে না, ওইটুক সময় কাজ করব। এখন মানুষ কর্মহীন হয়ে পড়েছে। আমার কাছে কিন্তু এরকম পোস্ট ভালো লাগে, একটু একটু নিচে লেগে যাবে, একটু লাল হবে, সেটা কিন্তু দারুণ লাগে খেতে। কার কেমন লাগে সেটা জানি না, কিন্তু আমার কাছে বেশ লাগে। কিছু কিছু মানুষের ধরন আছে, সেগুলো অ্যাভয়েড করা যায় না, মন থেকে চলে আসে। তবে আপনাদের সাথে কথা বলতে অনেকেই কমেন্ট করে, আপু এটা কি আপনি সত্যি নিজের গার্ডেন, নিজের বাগান? হ্যাঁ, প্রশ্ন আনসারটা আমি এভাবেই দিই, হ্যাঁ আমার নিজের। উনি তখন হেসে বলে, আপু ভীষণ ভালো লাগলো, বিশ্বাস হচ্ছে না। কেন বিশ্বাস হবে না? আমি তো গাছে পানি দিই, অনেক কাজ করি, নাইফ দিয়ে গোড়াটা আলগা করে দিই, সেটা তো আপনারা দেখেন, কিন্তু বিশ্বাস হচ্ছে না কেন? তার না কাছে নাকি অনেক ভালো লাগে। ভালো লাগার বিষয়টা সব কিছু একদম খোলামেলা পরিবেশ, এই জন্যই বেশি ভালো লাগে। রেস্টুরেন্ট থেকে আমার জন্য খাবার পাঠিয়েছে। দেখুন হাঁসের মাংস আছে, আর এটা আমি খুলতে পারছি না, পিনগুলো খুলে দিচ্ছি। খাবারটা কিন্তু অসাধারণ, খিচুড়িটা অনেক সুন্দর হয়েছিল, টেস্ট। হাঁসের মাংস দেখাতে পারলাম না, সবাই খেয়ে ফেলেছে। চলুন চা খাওয়া শেষ হলো, গল্প করা শেষ হলো, চলুন নিচে যাই, কাজ করি, কি করি সেটা আপনাদের দেখাবো। অবশ্যই রান্না। চলুন, ভালো লাগবে আপনাদের সবার। সবার কাছে একটা প্রশ্নই রইল, কেমন লেগেছে? তবে আপুরা সবাই আমার এই গার্ডেনের কথা সবার মুখে মুখে, যতগুলো আপু কমেন্ট করেছে সবার মুখেই আপনার গার্ডেনটা অনেক সুন্দর, অনেক সুন্দর। তবে আরও সুন্দর হবে সেটা জানিয়ে দিলাম। এক লিস্ট কথাগুলো আগেই বলে ফেলেছি যেগুলো বলার ছিল।
ঝামেলাহীন, ঝামেলা ছাড়াই হাঁসের মাংস খাওয়া যায়, কারণ এত কষ্ট করে কে বাঁচবে। পিসগুলো অনেক সুন্দর করেছে, পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর। শুধু রান্না করা ধুয়ে। যারা সার্ভিস করে তাদের একটু সুবিধা হয়েছে, কারণ রান্নাটা বসিয়ে দিলেই হয়ে যায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। উঁচু করে হলুদ, উঁচু করে এক চামচ শুকনো মরিচ, এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখান দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, বেশ কিছু কাঁচামরিচ কুচি করে কেটেছি সেটা দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা কেটে দিচ্ছি। তেল দিতে ভুলে গেছি, তেল দিয়ে দিলাম। দশ মিনিট মেরিনেট করে রেখেছিলাম। আমার মশলাটা একটু ভেজে নিলাম, ফ্লেভারটা যেন ভালো আসে। এখন এখানে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। অনেকে হাঁসের মাংস খেতে বেশ পছন্দ করে। একটু ঝাল, একটু লবণ আর একটু মশলা। যে মশলাগুলো দিয়েছি আমি, এটাই শেষ নয়, আমি সব মশলা ড্রাই রোস্ট করে রেখে দিয়েছি, সেগুলো পরে দিয়ে দিব। এটা দিয়ে শুধু কষিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিব। ভালো করে কষিয়ে নিতে হবে, সব মশলা যেন মাংস মাংসের ভিতরে ঢুকে যায়। আবার ঢেকে দিব।
প্রায় কষানো হয়ে গেছে। মশলাটা নিচে নেমে তেলটা উপরে চলে আসছে। এখন আমি পানি অ্যাড করব। মাংস আসলে কি, যে কোনো মাংসই যত বেশি কষানো হবে, ভাজা ভাজা, তারপর এখন আমি এখন আমি পানি অ্যাড করব। মাংসটা আমার একদম কষানো হয়ে গেছে। দেখুন তেলটা চলে আসছে উপরে। আমি দিয়ে প্রচুর তেল হাঁসের মধ্যে, দেখুন এত তেল। হাঁস আমার কাছে নেই, নারিকেল এখনও এখন বাসায় নেই, তার জন্য নারিকেল দিয়ে করতে পারলাম না। নারিকেল দিয়ে করলে আরও টেস্ট, আরও ভালো লাগবে। তবে আশা রাখি আপনাদের দেখাবো নারিকেল দিয়ে রান্না করাটা। আমি এখন ঢেকে দিব। ফিরছি দশ মিনিট পর। মাংসটা আমার হয়ে গেছে। আমি ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা ঘরেই করে রেখে দেই, কারণ সময় সব সময় পাওয়া যায় না। ঢেকে দিই। আপনারা এভাবে রান্না করে খাবেন, দেখবেন কত টেস্ট। এটা কিন্তু অন্যরকম টেস্ট, খেলে বোঝা যাবে, কিন্তু খাওয়াতে পারবো না তো, শুধু দেখাতে পারবো। যদি দিতে পারতাম তাহলে ভালো হতো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা ভিজিট করছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমি হাঁস রান্না করলাম, আপনারা এভাবে রান্না করে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশাই রইল। এখন আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। ভালোবাসা রইল অনেক অনেক। আল্লাহ হাফেজ। নিজের যত্ন নিন, আপনি কিন্তু অনেক দামি। আপনি নিজেকে কখনো ভুলে যাবেন না। আগে নিজেকে ভালোবাসবেন, তারপরে অন্যকে।
পৃথিবীটা অনেক স্বার্থপর, সবাই স্বার্থর ব্যবসা করে, কিন্তু আপনি কি তাই? আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza. কেমন আছেন সবাই? ভোরেই চলে আসছি, কেননা ভোর আমার ভোর দেখতে খুবই ভালো লাগে। নামাজ পড়েই চলে আসছি, কারণ ভোরের বাতাস, ভোরের একটু কুয়াশা, এইটা যেন শরীরের উপর পড়ে। আপনার মাথা, শরীর যখন ঠান্ডা হয়ে যাবে, আপনার মনটাও কিন্তু তত ঠান্ডা হয়ে যাবে। তাই আমরা সবাই ভোরে উঠব, ভোরে উঠে যার যার ধর্ম সেই সেই করব। তারপরে আমাদের অনেক কাজকর্ম, অনেক কিছু কিন্তু এগিয়ে যাবে। যারা আমরা মহিলারা, তারা কিন্তু সব সময় রাত্রের কাজ সেরে রাখি। বিশেষ করে যাদের আর কি কর্মজীবী, তারা কিন্তু রাত্রি দুটোর সময় উঠেই তারা কিন্তু সব কিছু কাজ সেরে, রান্না বান্না করে, গোসল করে, কাপড় ওয়াশ করে, তারপরে সেগুলো কিন্তু স্ট্যান্ডে দিয়ে যায়। দিয়ে যেয়ে তারপরে কিন্তু তারা অফিসে চলে যায়। বাচ্চা কাচ্চাদের, যাদের বাচ্চা কাচ্চা আছে তাদের টিফিন, ওরে বাপরে বাপ, এটা কিন্তু রেগুলারই হইতে হয়। কারণ রেগুলার যদি না করে তাহলে তো তার সন্তানরা এগুবে না, তাহলে তো বড় হবে না। এই যে মার একটা চিন্তাভাবনা, বাবার কিন্তু অতটা নেই। তাই বলি আমরা সবাই এগিয়ে যাব। জাতি বলেছে শিক্ষিত একটা মা দাও। আসলে শিক্ষিত মানুষের শত্রু হওয়া ভালো, কিন্তু অশিক্ষিতর বন্ধু হওয়াও ভালো নয়। সবাই সুন্দরের পূজারী, যেটা সুন্দর সেটাই মানুষে পছন্দ করে। বাস্তব কথাটা কিন্তু একটু মিথ্যে নয়। তবে আমরা অসুন্দরকে অ্যাভয়েড করে সুন্দর হওয়ার চেষ্টা করব। সেটা গাছ হোক, মানুষ হোক, প্রত্যেকটা কাজ হোক, দেখবেন সুন্দর করে করবেন, নিজের কাছেই ভালো লাগবে। নিজেই অবাক হয়ে যাবেন যে আমি এত সুন্দর করে কাজটা করলাম। একটা ঘর গোছাবেন সুন্দর করে পরিপাটি করে, তারপর দেখবেন তাকিয়ে নিজে শাড়ি পরবেন, নিজে সাজবেন, দেখবেন অনেক সুন্দর লাগছে কিনা। আয়নাতে কতবার দেখেন টিপটা কি বাঁকা হয়েছে। তবে সত্যি নিজেকে সাজিয়ে তোলা এটাও কিন্তু একটা গৌরবের ব্যাপার। তারপরে এটা সাজতে কি সবাই পারে? না, সাজতে সবাই পারে না। এটা এটার একটা গুণ আছে। আপনাকে আপনি কাউকে সাজতে দিলেন সে পারবে না, কিন্তু অনেকে আবার দেখবেন এত সুন্দর করে শাড়ি পরেছে, চুলটা বেঁধে, তারপর সে শুধু ছোট ঠোঁটে একটা লিপস্টিক শুধু একটু হালকা করে দিলেই ওকে, অনেক সুন্দর। দেখুন আমার গাছগুলো এত সুন্দর হয়েছে, আমি নিজেই অবাক হয়ে যাই যে এত সুন্দর হতে পারে, সব কিছু এত সুন্দর। তবে আমি মরা পাতাগুলো কেটে দিয়ে যাচ্ছি, এগুলো দেখতেও খারাপ লাগে, তারপর গাছেও একটু স্বস্তি পায় যে গাছের খাবারটা, এটা তো টবের খাবার, মানে যে টবে যেটুক খাবার পায় সেটুক দিয়ে কিন্তু ওরা চলে। মাটিতে তা না, মাটিতে প্রচুর, কিন্তু আমি সেই জন্যে মরা পাতাগুলো কেটে দিই, যে ওগুলো কেটে গাছটাকে ক্লিন রাখি। আমার হলুদ গাছের রূপ দেখে আমি পাগল হয়ে গেছি, এত রূপ ওদের, এত সৌন্দর্য, কি আর বলবো। আজকে এটুকুই রাখি। ভালো থাকবেন সবাই মিলে, এই প্রত্যাশাই রইল।